Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু ইতালিয়ান বাক্য জানব, যে বাক্যগুলো আমি জানি কিভাবে এই এইগুলো দিয়ে শুরু হয়েছে। তো এই ধরনের আমি জানি কিভাবে এই ধরনের যতগুলো বাক্য আছে আমরা সেগুলো বাক্য নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমি আমি জানি কিভাবে নিয়ে দশটি বাক্য আলোচনা করেছি, আপনারা চাইলে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমি জানি কিভাবে, এটার ইতালিয়ান কি হবে? সো কোমে। সো অর্থ কি আমি জানি, আর কোমে অর্থ কিভাবে। তাহলে সো কোমে আমি জানি কিভাবে। ওকে, সো কোমে আমি জানি কিভাবে। আমরা এখন এই সো কোমে দিয়ে কি কি বাক্য তৈরি করা যায় সেই বাক্যগুলো নিয়ে আলোচনা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আমরা দেখব আমি জানি কিভাবে ডাকতে হয়। আমি জানি কিভাবে ডাকতে হয়, এটার ইতালিয়ান কি হবে? সো কোমে কিয়ামারে। সো কোমে কিয়ামারে অর্থ আমি জানি কিভাবে ডাকতে হয়। সো কোমে কিয়ামারে, এখানে সো অর্থ আমি জানি, কোমে অর্থ কিভাবে, আর কিয়ামারে অর্থ ডাকতে হয়। সো কোমে কিয়ামারে অর্থ আমি জানি কিভাবে ডাকতে হয়। এরপরে আসবে আমি জানি কিভাবে কাজ করতে হয়। আমি জানি কিভাবে কাজ করতে হয়। আমি জানি কিভাবে কাজ করতে হয় এর ইতালিয়ান কি হবে? So come lavorare. So come lavorare. Okay, so come lavorare অর্থ আমি জানি কিভাবে কাজ করতে হয়। এখানে সো অর্থ আমি জানি, কোমে অর্থ কিভাবে, আর লাভোরারে অর্থ কাজ করতে হয়। লাভোরারে যদিও কাজ করা বোঝায়, তাহলে এখানে লাভোরারে কাজ করতে হয় এই অর্থে ব্যবহৃত হবে। তাহলে সো কোমে লাভোরারে অর্থ কি হবে? আমি জানি কিভাবে কাজ করতে হয়। ওকে, আমরা এর আগেই সো কোমে আমি জানি কিভাবে এটা আমরা আলোচনা করে নিয়েছিলাম। তো সো কোমে আমরা এটা জানবো একসাথে যে সো কোমে অর্থ আমি জানি কিভাবে, আর লাভোরারে অর্থ কাজ করতে হয়। এরপরে আসবে আমি জানি কিভাবে নামাজ পড়তে হয়। আমি জানি কিভাবে নামাজ পড়তে হয় অথবা প্রার্থনা করতে হয়। ওকে, আমি জানি কিভাবে প্রার্থনা করতে হয় অথবা নামাজ পড়তে হয়। তো এটার ইতালিয়ান কি হবে? সো কোমে পাগারে। সো কোমে পাগারে অর্থ আমি জানি কিভাবে নামাজ পড়তে হয় বা প্রার্থনা করতে হয়। এখানে সো অর্থ কি আমি জানি, আর কোমে অর্থ কিভাবে। তাহলে সো কোমে অর্থ আমি জানি কিভাবে, আর পাগারে অর্থ নামাজ পড়তে হয় এই অর্থে ব্যবহৃত হবে। যদিও প্রাগারে অর্থ প্রার্থনা করা বা নামাজ পড়া। ওকে, তাহলে এখানে নামাজ পড়তে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা কি দাঁড়ায়? সো কোমে পাগারে অর্থ আমি জানি কিভাবে নামাজ পড়তে হয়। এরপরে আসবে আমি জানি কিভাবে দিতে হয়। আমি জানি কিভাবে দিতে হয় এর ইতালিয়ান কি হবে? সো come dare। So come dare অর্থ আমি জানি কিভাবে দিতে হয়। এখানে সো অর্থ আমি জানি আর come অর্থ কিভাবে, তাহলে সো come অর্থ কি? আমি জানি কিভাবে, আর দারে অর্থ দেওয়া, তো এখানে দিতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে সো come dare একসাথে আমরা যদি পুরাটা বলি কি দাঁড়ায়? আমি জানি কিভাবে দিতে হয়, সো come dare। এরপরে আসবে আমি জানি কিভাবে দৌড়াতে হয়। আমি জানি কিভাবে দৌড়াতে হয়, এর ইতালিয়ান কি হবে? So come correre। So come correre অর্থ আমি জানি কিভাবে দৌড়াতে হয়। এখানে সো অর্থ আমি জানি, come অর্থ কিভাবে, তাহলে সো come অর্থ কি হবে? আমি জানি কিভাবে, আর corre correre অর্থ দৌড়ানো, তাহলে এখানে দৌড়ানো দৌড়াতে হয় এই অর্থে কিন্তু ব্যবহৃত হবে। যদি আমরা কি জানি correre অর্থ দৌড়ানো, কিন্তু এখানে দৌড়াতে হয় হবে। ওকে, তাহলে সো come correre অর্থ কি হবে? আমি জানি কিভাবে দৌড়াতে হয়, সো come correre। ওকে, এরপরে আসবে আমি জানি কিভাবে হাঁটতে হয়। আমি জানি কিভাবে হাঁটতে হয়, এর ইতালিয়ান কি হবে? So come camminare। So come camminare অর্থ আমি জানি কিভাবে হাঁটতে হয়। সো অর্থ আমি জানি, come অর্থ কিভাবে, তাহলে সো come পুরোটা কি হবে? আমি জানি কিভাবে, আর camminare অর্থ হাঁটা, আর এখানে হাঁটতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে সো come camminare অর্থ আমি জানি কিভাবে হাঁটতে হয়। দেখুন প্রত্যেকটা বাক্যতে কিন্তু সো come আছে, মানে আমি জানি কিভাবে। আমরা মূলত এইটা দিয়েই বাক্য গঠনগুলো করছি। পরের যে শব্দগুলো আছে এগুলো আমরা আলাদা করে মুখস্থ করে নিলে পুরো শব্দগুলো আমরা ইজিতে মনে রাখতে পারবো এবং বাক্যগুলো সহজে বলতে পারবো। এটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই ভিডিওগুলো এমনভাবে বানাচ্ছি। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন যে আপনারা কিভাবে বানালে ভিডিওগুলো আপনাদের কাছে ভালো বুঝতে সুবিধা হবে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই অনুসারে বানানোর চেষ্টা করব। এরপরে আসবে আমি জানি কিভাবে কিনতে হয়। আমি জানি কিভাবে কিনতে হয়, এটার ইতালিয়ান কি হবে? So come comprare। So come comprare অর্থ আমি জানি কিভাবে কিনতে হয়। সো come comprare, এখানে সো অর্থ আমি জানি অর্থে ব্যবহৃত হবে, আর come অর্থ কিভাবে, তাহলে সো come অর্থ কি হবে? আমি জানি কিভাবে, আর comprare অর্থ কিনা, ঠিক আছে? তো এখানে কিনতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে সো come comprare অর্থ আমি জানি কিভাবে কিনতে হয়।
So come comprare। যারা ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গিয়েছেন তারা এখনই একটি লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে আমি জানি কিভাবে সিদ্ধ করতে হয়। কোনো কিছু আমাকে সিদ্ধ করতে দিল, যে জিজ্ঞাসা করলো বা আমাকে করে দেওয়ার চেষ্টা করলো, তো আমি কি বললাম যে আমি জানি কিভাবে সিদ্ধ করতে হয়। ওকে, তো আমি জানি কিভাবে সিদ্ধ করতে হয় এর ইতালিয়ান কি হবে? So come bollire। So come bollire অর্থ আমি জানি কিভাবে সিদ্ধ করতে হয়। সো come bollire, এখানে সো অর্থ আমি জানি, come অর্থ কিভাবে, আর bollire অর্থ সিদ্ধ করতে হয় অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? সো come bollire অর্থ আমি জানি কিভাবে সিদ্ধ করতে হয়। সো come bollire। এরপরে আসবে আমি জানি কিভাবে কাটতে হয়। আমি জানি কিভাবে কাটতে হয়, তো এটার ইতালিয়ান কি হবে? So come tagliare। So come tagliare। অনেকে আমরা তালিয়ে তালিয়ারে উচ্চারণ করি, তালিয়ারে, ওকে, সেটাও হবে। তাহলে সো come tagliare অর্থ আমি জানি কিভাবে কাটতে হয়। সো come tagliare, এখানে সো অর্থ আমি জানি, আর come অর্থ কিভাবে, আর তাইয়ারে অর্থ কাটতে হয়। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? সো come tagliare অর্থ আমি জানি কিভাবে কাটতে হয়। এরপরে আসবে আমি জানি কিভাবে চালাতে হয়। গাড়ি চালানোর কথা বলা হয়েছে এখানে। তাহলে আমি জানি কিভাবে চালাতে হয় এর ইতালিয়ান কি হবে? সো come guidare অথবা সো গুইদারেও বলতে পারি আমরা। ওকে, তো সো come guidare অথবা সো গুইদারে অর্থ কি হবে? আমি জানি কিভাবে চালাতে হয়। আমরা এইভাবে নর্মালি মুখস্থ রাখবো। তো সো come অর্থ কি? আমি জানি কিভাবে, আর গুইদারে অর্থ চালাতে হয়, এইটুকু আমরা জাস্ট মনে রাখবো। তাহলে সো come guidare অর্থ আমি জানি কিভাবে চালাতে হয়। তো come এখানে যদি নাও বলি তাও কিন্তু এটা পুরাটার অর্থ কি দাঁড়ায়? তা আমি জানি কিভাবে চালাতে হয় বা আমি চালাতে পারি, এইরকম একটা অর্থ বোঝাবে। তাহলে সো গুইদারেও বলতে পারি অথবা সো come গুইদারেও বলতে পারি। এরপরে আসবে আমি জানি কিভাবে আবেদন করতে হয়। আমি জানি কিভাবে আবেদন করতে হয় এর Italian so come fare domanda। So come fare domanda অর্থ আমি জানি কিভাবে আবেদন করতে হয়। এখানে সো অর্থ আমি জানি, come কিভাবে, fare domanda, fare মানে করতে হয়, আর domanda এখানে আবেদন বোঝাবে। তার পুরোটা একসাথে কি হবে? সো come fare domanda অর্থ আমি জানি কিভাবে আবেদন করতে হয়। আমরা দেখতে দেখতে ভিডিওর কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি তারা দয়া করে লাইক দিয়ে আসুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগছে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এরপরে আসবে আমি জানি কিভাবে যোগ করতে হয়। আমি জানি কিভাবে যোগ করতে হয়, এর ইতালিয়ান কি হবে? So come fare le addizioni. So come fare le addizioni অর্থ আমি জানি কিভাবে যোগ করতে হয়। এখানে সো অর্থ কি হবে? আমি জানি, come অর্থ কিভাবে, ফারে অর্থ করতে হয়, লে আদ্দিজিওনি অর্থ যোগ। ওকে, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? আমি জানি কিভাবে যোগ করতে হয়, So come fare le addizioni। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আমরা সহজে মনে রাখতে পারি। শুধু একটা ওয়ার্ড বা ভার্ব যদি আমরা চেঞ্জ করি তাহলে পুরো বাক্যটার অর্থ কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সিমিলার বাক্যই থাকলো, একই ধরনের বাক্য। ওকে, তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।